Hello everyone, welcome back to my YouTube channel guys. আমি MD Suruj Khan আছি আপনাদের সাথে। আজকে আমরা রিয়াক্ট করব Bangladesh এর প্লেয়ারদের নিয়ে। Bangladesh এর প্লেয়াররা খেলতে আসছে না, তারা দালালি করতে আসছে, তা এই ভিডিওতে সব বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকে let's go. তো চলো গাইস দেখে আসি।
ভাই, আমাদের দেশের ক্রিকেটের ফাটাকেষ্ট হস্তমৈথুনের ক্রিকেট খেলার টাইম নাই। দালালি করার প্রয়োজন হলে তাকে ডাক দিয়েন। ভাইজান জানেন যে ক্রিকেট খেলে তিনি কোনো চুলটাও ছিঁড়তে পারবেন
ভাই, আমার দালালির দরকার, কারণ আমি ইটালি যাইতে পারতেছি না, আমার একটা ভালো দালাল দরকার। তো এই দালালের নাম্বারটি যদি আপনাদের কাছে কেউ কাছে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন এবং দেখাইয়া দেবেন বা লিখিয়ে দেবেন, ঠিক আছে?
না। তাই ক্রিকেটটাকে পার্ট টাইম হিসেবে রেখে তিনি ফুল টাইম দালালিকে পেশা হিসেবে নিয়েছেন। এই দালালির শিক্ষাটা আবার তিনি নিয়েছেন দালাল ইকবাল খানের থেকে। কেননা আমাদের ক্রিকেটের ফাটাকেষ্ট মিঠুন দাদা কোয়াব সভাপতি হয়েছেন। এই কোয়াবটাই মূলত ক্রিকেটারদের অধিকার নিয়ে কাজ করে। তবে ইদানিং দালালি নিয়েই তারা বেশি কাজ করছে। এই কোয়াবটা প্রতিষ্ঠিত হয়েছিল দালাল ইকবালের বুদ্ধিতে। যার বুদ্ধিতে যেই প্রতিষ্ঠান হয়েছে তার কথা মতো সভাপতি চলবে না, সেটা কি করে হয়? দালাল ইকবাল ভাইও এই প্রতিষ্ঠান
না না, কখনো তা হয় না, কারণ যে তৈরি করছে তাকে অবশ্যই লাগবে। কারণ এটা যদি ইন্ডিয়া হতো বা অন্য কোনো রাষ্ট্র হতো তাহলে এটা দিয়ে ভালো কিছু গড়তো, মানে খেলাকে ভালো কিছু করে দেখাতো। আর আমাদের Bangladesh এ এই দালালি নিয়ে পড়ে আছে।
কে আঙুল দিয়ে নাচায়, ক্রিকেটাররাও নাচে। তবে আমাদের দালাল ইকবাল যদি ক্রিকেটের ভালো চাইতো তাহলে দেখতেন তিনি এসব চুল পাকনামি না করে ক্রিকেটার তৈরি করতে লেগে যেতেন, যেমন ভারতে যুবরাজ সিং করছেন। কিন্তু তিনি সেটা করবেন না, ক্রিকেটারদের দালালি শিখাবেন। তাই তো এখনকার যতগুলো ক্রিকেটার আছে তাদের বেশিরভাগ ক্রিকেটার ব্যাট ধরতে না পারলেও দালালিটা ঠিকই ধরতে পারেন। ক্রিকেটের ফাটাকেষ্ট মিঠুন দাদার কথাই একবার চিন্তা করেন। লাস্ট ম্যাচে তিনি 29 বলে 25 রান করছে। এই রান কি কোনোভাবে একটা টি-20 ব্যাটার করতে পারে? যে প্লেয়ারের কোনো যোগ্যতা নাই ক্রিকেট খেলার, সেই প্লেয়ার হয়ে গেছে দলের ক্যাপ্টেন। তাহলে সেই দল প্লে অফে যাওয়ার আগে চুদলিংপং হবে না তো কি হবে? তার প্রতিটা ম্যাচে ছিল এমন, শুধুমাত্র একটা 50 করছিল 38 বলে, সেটাও বিতর্কিত ছিল ডট বল খাওয়া নিয়ে। তাহলে একবার চিন্তা করেন, ঢাকা ক্যাপিটালস এবার তাকে ক্রিকেট খেলার জন্য দলে নিয়েছিল নাকি দালালি করার জন্য দলে নিয়েছিল? এখন দালালির সর্দার মিঠুন দাদা মনে মনে হয়তো বলতেছে, এত কষ্ট করে সংবাদ সম্মেলন করলাম, বিপিএলটা
তারা তো দালালি করবে। যদি Bangladesh এর বোর্ড প্লেয়ারদের পক্ষে যদি কোনো একটা কথা বলে, তারা অবশ্যই আবার দালালি করা শুরু করবে। তারা সবাই এখানে মিটিং করে তাকে কিভাবে বাদ দেওয়া যায়, Bangladesh এর প্লেয়াররা সেটাই চিন্তা করবে। তারা কখনো চিন্তা করবে না, তারা উপরে ওঠার চিন্তা কখনো করবে না।
কারণ যে বলছিল Bangladesh এর বোর্ডে একজন প্লেয়ার, Bangladesh এর বোর্ডে একজন বিসিবি বলছিল, সে একদম রিগেল কথা বলছিল। কারণ তাদের পিছনে আমি এত টাকা, এত এত টাকা খরচ করি, তারা কোন দিন কি কোনো একটা কাপ আমাদেরকে দেখা দিতে পারছে? কখনো তা পারে নাই।
আটকানোর জন্য, তবুও আটকাতে পারলাম না, বিপিএল থেকে বাদই পড়তে হলো। তবে ঢাকা ক্যাপিটালস ওরফে দালাল ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়ায় যতটা দাপট আছে ততটা দাপট যদি প্লেয়ারদের থাকতো তাহলে এতদিন তারা বিপিএলে ভালো কিছুই করত। মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়ে সাইফ হাসানকে আনলো, সাইফ পুরাই ফ্লপ গেল। লিটন দাসকে ছেড়ে দিয়ে দালাল মিঠুনকে আনলো, ক্যাপ্টেন বানালো, তার ফলাফল কি হলো সেটা আপনারা সবাই দেখলেন। আরেকদিকে ভালো পেস বোলার না কিনে শুধু অলরাউন্ডার কিনে দল ভরিয়ে ফেললো, তাতে কি লাভ হলো সেটাও আপনারা দেখলেন। আবার গদা সুজনকে কোচিং প্যানেল থেকে বাদ দিল, এটা ভালো সিদ্ধান্ত ছিল, কিন্তু কোচ আনলেই তো হবে না, কোচকে ভালো প্লেয়ারও দিতে হবে। তাই বলছিলাম কি, ঢাকা ক্যাপিটালসের মালিক ভাই,
ঢাকা ক্যাপিটালসের মালিক সাকিব খান, সে টাকা খরচ করতেছে কাপটা নেওয়ার লেগেন। তাহলে সে যদি আর কিছু টাকা খরচ করে ভালো ভালো প্লেয়ার যদি কিনতো, ইন্ডিয়ারদের মতন যদি ভালো প্লেয়ার যদি কিনতো, অবশ্যই দুইবার বিপিএলে দল নেছে, অবশ্যই দুইবারই সে জিততো। কিন্তু সে তা করে না। একটা প্লেয়ার কিনছে সে দালাল, তাও দালাল, সে কেমনে ম্যাচটি জিতবে?
যদি বিপিএলে ভালো করার ইচ্ছাই থাকে তাহলে এসব চুলপাকনা দালালদের হাতে দায়িত্ব দিয়েন না। দল কিনলে ভালো প্লেয়ার কিনে চালায়েন, আর না পারলে দল চালায়েন না। এভাবে বদনাম করে দল চালানোর চেয়ে না চালানোই ভালো। আসলে আপনারা যে বিপিএলে শিরোপা জেতার বদলে অন্যভাবে মাল্টু কামাতে এসেছেন সেটা আপনাদের হাবভাব দেখলেই বোঝা যায়। তবে একটা বিষয় কি খেয়াল করছেন, আমাদের গদা সুজন কাকার প্রাক্তন দল ও বর্তমান দল দুইটাই সবার আগে বিপিএল থেকে চুদলিংপং হয়ে গেছে। আসলে কাকার লাকটাই খারাপ, কাকা যেদিকে যায় সেদিকেই কুল হারিয়ে ফেলে। তা আপনার কি মনে হয় এবারের শিরোপা কাদের হাতে উঠবে? রাজশাহীর পারফরমেন্স তো বেশ ভালোই দেখা যাচ্ছে।
তো আমার তো মনে হয় খেলাটি বেশি সম্ভব হচ্ছে রংপুর নেবে, না হলে খুলনা, রাজশাহী নেবে। কারণ দুটাই করলাম, দুটা দলই ফর্মে রয়েছে। খুলনার দলে আমাদের মুস্তাফিজুর রহমান রয়েছে। মুস্তাফিজুর রহমান কলম একজন ভালো প্লেয়ার, এটা মানতেই হবে। তো বেশি সম্ভব মুস্তাফিজুর রহমানের দলই জিতবে। তো আপনাদের কি মতামত মনে হয়? আমার মতন মুস্তাফিজুর রহমানের দল কি জিতবে? তো আমার মনে হয় অবশ্যই মুস্তাফিজুর রহমানের দল জিতবে। আমরা মুস্তাফিজুর দলকেই সাপোর্ট করি। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।